তো আজকে কিন্তু আমি গেমে ঢুকছিলাম পুরো ফ্রেশ মন দিয়ে, গেমের মধ্যে তবারক টবারক দিছি কিনা। তারপর ভাই আমার চোখ পড়লো প্রাইম সিস্টেমের উপর। তারপরে ঢুকে খাটাখাটি করে যতটুকু বুঝলাম এটা মানে গেরিনার কিছু প্রিয় মানুষদের জন্য গিফট, যার মধ্যে আমি হলাম একজন। আর দেখো এনেকে কিন্তু এই প্রাইম সিস্টেমে আরেকটা রুলস আছে যে তুমি প্রত্যেক মাসে ডায়মন্ড টপ করা লাগবে। তাই প্রত্যেক মাসে যেহেতু আমি ডায়মন্ড টপ করা পাবো না, তার মানে ইভেন্টটা আমার কাছে স্থায়ী নয়, কিছুদিন পরে আমার কাছ থেকে যাবো গা। আচ্ছা, তারপর দেখো যে প্রাইম 8 পর্যন্ত কিন্তু তোমার 2 লাখের উপরে ডায়মন্ড লাগবো, মানে তোমার উপরে নিচে যা আছে সব বেশি ওই না হইতে পারে, হয়ে যাবো গা, প্যারা নাই। তারপরে দেখো তোমার কাছে কিন্তু এই যে প্রাইম সিস্টেম ইমোট দিব, গ্লোয়াল দিব আর ব্যাচ দিব। আমার কাছে কিন্তু ইমোট আছে, হ্যাঁ ইমোটটা আমার দিয়ে দিছে, মানে মেন জিনিস যেগুলো আছে ওগুলো দিয়ে দিছে। আর আমার কাছে কিন্তু ওই যে ব্যানারটা এটা ভালো লাগে না, ওই যে প্রথম লাস্টে যেটা আছে না ওইটা আমার কাছে ভালো লাগছে, কিন্তু ভাই নিচে আছে বেশি উপরে চাইলে পরে আমার চোখ কানা হয়ে যাবো। তারপরে এনে কিন্তু আরো অনেক আইটেম আছে, এগুলো নিবার গেলে ভাই তোমার অনেক টাকা খরচ হয়ে যাবো গা। আমার মতে তোমার ইচ্ছা ভাই, তোমার যদি ভাবের টাকা চুলকান দেয় পকেটের মধ্যে টাকা না লয়ে থাকতে পারো, বেশি ভালো লাগে তাহলে তুমি টাকা খরচ করতে পারো। আর তো হয়নি কিন্তু আমার ওই যে গ্লোয়ালটা পাই গেছে, যে ডায়মন্ডের মতো সামনে হালকা একটু ডিজাইন আছে, আর আমার যত লেভেল হয়েছে এটার মধ্যে অত লেভেল শো করতেছে। আর এই যে দেখো তোমার কিন্তু এই যে এক্সট্রা টিকটকার মতো একটা ডিস্টেন্স করার দিব, তারপরে দেখো যে ব্যাচ দিয়ে দিব। তারপরে যে আর কি প্রাইম সিস্টেম এডি আছে। তারপর দেখো যে ইমোটটা আমার কাছে যে আছে ইমোটটা, ওই যে উপরে দেখতেছো ইমোটটা, মানে দেখতেই শান্তি লাগে, দেখতেই শান্তি লাগে, দেহার মধ্যে শান্তি। এই দেখো টিকটকারের মতো ডিস্টেন্স করে আনলাম 2 মিনিটের মধ্যে। এই যে আরেকটা ডিস্টেন্স, দা তুমি যদি টিকটকার হয়ে থাও মানে এটা তোমার লিগে কামের একটা জিনিস। তারপর তো প্রাইম সিস্টেমের মধ্যে আর কি আছে, আচ্ছা ঢুকে আগে দেখাইতেছি তোমার করে। তারপর তো এই যে ইমোটটা মানে এমনভাবে ই করতেছে, মানে কান থেকে কিছু শুনতাছে, মানে মানুষের কি কথা কয় না মানুষে কান দিয়ে শুনতাছে। যাই হোক যেটাই হোক কোনো একটা উদ্দেশ্য তো এটা বানাইছে। তারপরে তো হয়নি কিন্তু আছে ওই যে আরও নিচে আরেকটা দেখছো 100টা প্লেয়ার তুমি এক্সট্রা নিতে পারবা। তারপর দেখা হয় যে নাকি দিছে আরেকটা ব্যানার, হ্যাঁ ব্যানার তো। তারপর দেখা হয় যে আবার ফুল লেভেল আর একটা ব্যাচ দিছে, আর একটা কি যে তোমার নামটা গুগল দ্বারা হয়ে যাবো গা। তারপর দেখা হয় যে আরেকটা ফ্রেম দিছে, তোমার ইনভাইট যদি কেউ দেয় তাহলে এই ফ্রেমটা তোমার গোল্ডেন হয়ে থাকবো। তারপরে দেখো এই ব্যাচ দিছে 5-এর। তারপরে কি যে প্রোফাইল অ্যানিমেশন দিছে, প্রোফাইল অ্যানিমেশন হ্যাঁ এটা মনে ফার্স্ট। এই দেখা হয় যে এনে ঢুকে দেখায় যে অর্ডার কিরকম দেখাইতেছে দেখছো, মানে ব্যাকগ্রাউন্ডটা কিরকম হয়ে গেছে গা আর প্রোফাইলটা কিরকম হয়ে গেছে, এরকম হয়ে যাবো। আর ওর দেখো এটা ব্যাচ দিয়ে দিছে। তারপরে এনে দেখো আর কি আছে, তারপরে আর কি আছে এনে তো এডি আর কিছু দেখতেছি না তো বিশেষ, মানে যাই দিছে তাই বিশেষ। তারপর দেখো যে প্রাইম, এটা কি প্রাইম রাখলো বা কি কি জানি, আচ্ছা, তারপর দেখো সিক্সের ব্যাচ, তারপরে কি এই যে আর্লি অ্যাক্সেস, আর্লি অ্যাক্সেস বলতে তোমার যে মানে যা 7 দিন পরে দেবো ওটা তোমার কাছে আগে দিয়ে দেবো। আর তুমি চাইলে কিন্তু এটা কম ডায়মন্ডে বাইর করতে পারবে। আর যদি 7 দিন পরে আসে তাহলে তোমার 200 ডায়মন্ড 200 স্পিনে বাইর করতে হবে। আর যদি আগে তোমার কাছে আনলক করা থাকে তাহলে তুমি 150 স্পিনে বাইর করতে পারবে, যে এরকম ঠিক এই যে দেখতে পাচ্ছ সাইডে যে 150 স্পিনে গ্র্যান্ড প্রাইস। আর তুমি যদি এটা আইলে নাও তাহলে 200 স্পিনে গ্র্যান্ড প্রাইস দেবো হয়তো, আমার যতটা মনে হয়। তারপরে তো হয় যে এখানে আর কি আছে আমি তো আর দেখতেছি না। আর এই যে ব্যানারটা, এই ব্যানারটা ভালোই, খারাপ না। তারপর হয় যে প্রাইম স্টোর না, প্রাইম স্টোরটা নিবার গেলে মানে তোমার এই জন্মে যতটা জমাইছে সবটি লাগবে তোমার। তারপর হয় যে ইটা আয় হায় আফতারও ই দিয়ে দিছে, মানে ফ্রেম দিয়ে দিছে। তারপর হয় যে এনে কি এনে তোমার এই যে বিবেজের মতো একটা ব্যাচ দিয়ে দিব। আমার প্রশ্ন হলো এনে ভাই যাদের বিবেচ আছে তারা দিয়ে কি করবো? হ্যাঁ কি এটা মানে ই বিবেচের উপরে লাগিয়ে থাকবো নাকি সাইড দিয়ে লাগিয়ে থাকবো? সো যাই হোক, তারপরে দেখো যে এরিয়া আছে আগে তোমার ঘরে ইয়ের মধ্যে যে দেখে ইমোটটা কীরকম, যে এরকম মানে আমার কাছে মোটামুটি ভালোই লাগছে ইমোটটা, খারাপ না। কিন্তু এই যে ওই চারের জায়গায় যদি 8 থাকতো তাহলে ভালো লাগতো না, কিন্তু 2 লাখ তো ডায়মন্ড, একটা দুইটা ডায়মন্ড না, 2 লাখ ডায়মন্ড পুরা। আর আমি আগে ভাবতাম যে আমি হয়তো সর্বোচ্চ 3000 টাকা খরচ করছি গেমের মধ্যে, পরে না দেখতে দেখতে দেখি যে আমি মানে পুরাপুরি আজ পর্যন্ত গেমে 13,000 ডায়মন্ড খরচ করেছি, 13,014 ডায়মন্ড খরচ করা হয়ে গেছে অলরেডি। তারপর তো ওই সাইডে কিন্তু প্লেয়ার, আগে আমি তোমার দেখাই গ্লোয়ালটা কীরকম। এই যে দেখছো এই যে গ্লোয়ালটা, এই যে পুরো গোল্ডেনের মতো একটা ই থাকবো, সাইড দিয়ে স্টক থাকবো। আগে এনিমিটার মায়ের এনিমিটা আমার ঝালাইতেছে বেশি। হ্যাঁ যাই হোক, আমি আগে গ্লোয়ালটা তোমার করে দেখাই, গ্লোয়াল দেখাই কীরকম আছে। আমার সেটিংয়ের একটু সমস্যা, মানে সেটিংয়ে একটু সমস্যা হইতাছে। যাই হোক, সমস্যা টমস্যা ব্যাপার না আমার কাছে। আর দেখা হয় যে আমি তোমার গ্লোয়ালটা দেখাইতে চাইতেছি কিন্তু এনিমে দেখাইতে দিতেছে না, আমার দোষ। এই দেখো গ্লোয়ালটা সামনে কিন্তু এই যে গ্লোয়াল, আবার দেখো পিছন দিয়ে লাভ দেয়। আরে ভাই আমার ফোন ভাই, ওর মুভমেন্ট দেখে আমার মাথা ঘুরাইতেছে। যাই হোক, এন থেকে আগে আমি তোমার ওই যে গ্লোয়ালটা দেখালাম, তো আগে মাইরা ওরে আগে এই মুডটা দেখামো। অবশ্য ম্যাচটা আমি ঠকবো, আমি জানি কি লিখে জানি লাগতেছে আমার ঠোয়া ঠোয়া আগে থেকে মনে হইতেছে। তারপর দেখা হয় যে এখানে কিন্তু এই যে এডাল আমি নিছি নাকি ও নিছে হয়তো। যাই হোক, এই যে দেখা হয় যে চারের ইটা ভাই শান্তিতে একটু ইটা করতে দে আমারে, জিন্দাইতে সুইন্দে মাতাছে এই যে খারাপ লিমিট।
এই যে দেখো আমার কিন্তু সেই মুভমেন্ট অস্থির মারাত্মক লেভেলের মুভমেন্ট। আবার সাইড দেখাই দাও, এই যে মারছি, এখন ইমোটটা দেমু। এই যে দেখছো ইমোটটা মারাত্মক, মানে আমার কাছে সেই লাগছে বলতে মানে মোটামুটি চলে আমার কাছে। তারপরে দেখো আমি আগে ম্যাচটা শেষ করি, ম্যাচটা শেষ করে আগে বুইয়া লই আই, তারপর কথা। বুইয়া নিতে আর কিনা জানি না, কিন্তু এটা জানি যে আমি ম্যাচটা ঠকবো। ম্যাচ ঠকলে তো বুইয়া যাবো কেন, কি উল্টা উল্টা হইতাছি লাগা। তারপরে দেখা হয় যে এনে কিন্তু আমি বুঝলাম না, মেডকিট আমি করছি ফুল, তারপরে কি এই যে এতটুকু আমি এই ষোলো মেডকিট দিয়ে এতটুকুই পাইমু? এই তো দুইটা মেডকিট করলাম, আমার ফুল লাইফে বললো না। আচ্ছা যাই হোক, আগে করে মাইরা লই, বেশি জ্বালাইতেছে, অতিরিক্ত জ্বালাইতেছে। এক শট মুভমেন্ট, এই যে আরেকটা ডাউন, সরি ডাউন বলে কি কই, মানে আমি ডাউন, আরে ডাউন বলে কি কই, ডেট বা উল্টা উল্টা বাজে জায়গা বারবার। আচ্ছা এবার কি দিছে আমার কাছে? আচ্ছা এই যে P90 দিছে, P90 দেয়া পারবো, কিন্তু নেটে আমার যে সুন্দর ব্যবহার কথা আছে, P90 দেয়া পারা আর না পারা একই কথা। এই তো আমার কিন্তু আমি বুঝলাম না, ও আমারে এরকম করে জ্বালাইলে আমি কেমনে, আমার নেটে ইন্দা প্যারা দিতেছে, ও ইন্দা প্যারা দিতেছে। আচ্ছা ভাই তা কিরে ভাই পিছনে গেল কেমনে? আচ্ছা ব্যাপার না, যে আবার সামনে দিয়ে আছে ওয়ান ট্যাপ। দেখছো যে এটা মানে আমি সবারে বোঝাবা চাই, মানে কেউ আজ পর্যন্ত বোঝে নাই, যারে বোঝাবার গেছে ও খালি বট কইছে। আজ দেওয়া হয় যে আবার প্রো প্লেয়ার ইনভাইট দিতেছে। যাই হোক, আমার দেওয়া হয় যে আমার 10 লেভেলের মুভমেন্ট আগে আসছিল, বর্তমানে দেওয়া আবার ভেঙে গেছে গা মুভমেন্ট সেন্সিটিভি। যাই হোক আমি বুঝি না ও আমার সাইড দিয়ে মারে কেমন, আমি এদিকে বিটাই পড়ছি। হ্যাঁ হ্যাঁ ড্যামেজের অবস্থা খারাপ করে লাইছে। সাইড দিয়ে আবো ইন the pack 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 ভাই, প্যাক প্যাক করতে দে। উপরে প্লেয়ার আছে, এ গ্লোয়াল ভাঙিস না এ ভাই, এ কিছু করার নাই, যাওয়ার হয়ে গেছে গা। ম্যাচ আর জিতাটা ব্যাপার না, ব্যাপারটা হলো যে তোমার ঘরে গ্লোয়ালটা দেখাইছে আর রিমোটটা দেখাইছে, মানে ইন গেম কীরকম দেখাইবো। আর দেখা হয় যে এনে কিন্তু সব কিছু আমার গেমের মধ্যে আপডেট দিয়ে সব মানে ই করে কিরকম যেন আমার কাছে উল্টা উল্টা লাগে।
হ্যাঁ ইউএমপি দিছে, লাভ মেরে 10 ড্যামেজ দিয়ে দিছি। ওই যে আরেকটু পিক দিত তাহলেই হতো। আরে ওই বক্কর চক্কর কি মারে হুদা, মাথা মতো ঘুলে এলা একেবারে। ওই যে সামনে আছে একটা ওয়ান ট্যাপ দিছি, আর একটা ওয়ান ট্যাপ খাবো নাকি না আমি খাবো। আচ্ছা যাই হোক, সামনে একটা প্লেয়ার আসছে, একটা মার, তারপর আবার গ্লোয়াল, মানে এরকম হয়ে যাচ্ছে কে বুঝি না। আর যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছ, আমি মেডিকেট করতে চাই, আর তোমরা খুঁজে চাই, এই যে আবার কওয়ার সুযোগটাই দিতেছে না, ওই কিছু করার নাই। আচ্ছা যাই হোক, যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা লাইক সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো আল্লাহ হাফেজ।